পুরো ইউনিভার্সিটিতে একটা ফার্মেসিও নাই, মানে এখনো পর্যন্ত কিন্তু নাই, এটা 104 বছর। তো দেখা যায় কি আমাদের কোনো একটা রাত 2টা বাজুক 3টা বাজুক আমাদের ওই dhaka মেডিকেলে যাইতে হয়। আর একটা আছে আমাদের এখানে এলিট ক্লাসের জন্য একটা ফার্মেসি, যেখানে এটা অবশ্য রেস্ট্রিক্টেড, এটাতে শুধুমাত্র টিচাররা সেখানে যাইতে পারে বা আমরাও যাইতে পারি, কিন্তু তখন এখানে খুব মিন ফিল হয়। তো ওই জায়গাতে কিছু যদি করা যায়, ডাকসুর মনে হয় এখানে ম্যানিফেস্টোতে ছিল তারা ফার্মেসি করবে। তো এই পরিস্থিতিতে, এই বাস্তবতায় হামিম যেই পদক্ষেপটা নিয়েছে, ইনিশিয়েটিভটা নিয়েছে গত বছর থেকেই, 24 সাল থেকেই, সেটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। কারণ স্বাস্থ্য সেবা বিশ্ববিদ্যালয়ে খুবই শিক্ষার্থীদের জন্য অপরিহার্য একটি বিষয়। সেই জায়গায় একটি সংযোজন আমি হচ্ছে হামিমদের কাছে প্রত্যাশা করি, সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্য নিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক বেশি কাজ হওয়া উচিত। আমাদের দেখা যায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানের আর্থিক অবকাঠামো, রেজাল্ট বিপর্যয়, ব্যক্তিগত সম্পর্কের অবনতি, নানাবিধ কারণে, রাজনৈতিক এই যে একটা রাজনৈতিক কারণ, বিভিন্ন কারণে মানসিক নানাবিধ জটিলতার মধ্য দিয়ে যেতে হয়। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেহেতু মিডল ক্লাস ফ্যামিলির স্টুডেন্টরা হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে অনেক বেশি, তো দেখা যায় বাসার একটা প্রেশার থাকে, বাসার একটা প্রেশার থাকে। সেই জায়গা থেকে যদি মানসিক স্বাস্থ্য নিয়ে আমাদের ইউনিভার্সিটিতে অনেক বেশি কাজ হওয়া উচিত। আমাদের তরুণ ভাইয়ের কথা মনে আছে কিনা আমি জানি না, হামিমের বিজনেস ফ্যাকাল্টির তরুণ ভাই, উনি হাজারিবাগে মসজিদ থেকে পড়ে গিয়ে হচ্ছে মারা গিয়েছিলেন, আত্মহুতি দিয়েছিলেন উনি। তো সেই জায়গায় মানসিক স্বাস্থ্য আমাদের এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখানে আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে কেউ শুনতে চায় না। তাদেরকে মনে করা হয় তারা খুব রেসপন্সিবল মানুষ, তারা Bangladesh এর সবচেয়ে রেসপন্সিবিলিটি নিয়ে তারা আচরণ করবে এবং তাদেরই সব দায়িত্ব। তো সেই জায়গা থেকে যদি মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করার সুযোগ থাকে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এটা একটা অনেক বড় উপশমের কারণ হবে। হামিম বা আমরা একই প্রজন্মের, আমাদের এই ইতিবাচক কাজগুলো অব্যাহত থাকুক এবং একই সাথে সাথে আপনাদের সমালোচনা, আপনাদের এপ্রিসিয়েশন, আপনাদের দুইটাই অব্যাহত থাকুক, যাতে করে আমরা এখন থেকেই এই জবাবদিহিতার সংস্কৃতিতে বড় হই। আমাদের মানসিক স্বাস্থ্য, আমাদের শারীরিক যে সমৃদ্ধি, একই সাথে সাথে এটার মধ্য দিয়েই আমাদের জাতীয় যে স্বাস্থ্য বা জাতীয় সমৃদ্ধির দিকেই কিন্তু আমরা ধাবিত হব। আপনারা এই ধরনের একটা আয়োজনের অংশ হয়েছেন এবং আমাকে এখানে ডাকা হয়েছে, আমি অনেক বেশি এখানে সম্মানিত বোধ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ইতিবাচক কাজে হামিম এবং হামিমের মতো আরও যারা যারা ক্যাম্পাসে আছে, যে কোনো ইতিবাচক কাজে আমরা সহযোগী হতে চাই।